আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা আসলে একদম আমার এই দৃষ্টান্তমূলক সাক্ষী হিসাবে দেখাই দিব। আমরা ভিডিও বানাই যারা অনেক সময় অনেক ভুল ইনফরমেশন দিয়ে থাকি, ঠিক আছে? আমি যেটা দিব একদম রিয়েল, মানে কোনো ধরনের এখানে ডুপ্লিকেট নাই। আমি আপনাদের সাথে দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাই দিব। দেখেন এই যে দোকানটা দেখতেছেন, এটা কিন্তু আমার কফিলের দোকান, ঠিক আছে? তো আমি কাজ করি। তো এখানে আমার কফিল দুই মাসের জন্য সাউথ আফ্রিকা চলে গেছে, ঠিক আছে? এই যে এত বড় দোকানটা, একটা দোকানের মধ্যে ঢুকলে মানে যাবতীয় জিনিস আপনি কিনতে পারবেন একদিনের বাজার। তো এই ধরনের একটা দোকানের মধ্যে একজন মানুষ এখানে আমাদের থাকতেছে, কেন জানেন? কারণ এখানের মধ্যে চুরি নাই, ডাকাতি নাই, বাটপারি নাই, একটা মানুষ খাড়াইতে পারে। আর নাই তো একজন মানুষ লাগবে শুধু চুর চেক করা। এই যে কেউ নি জিনিসটা উড়াই নিতেছে, এই যে দেখতেছেন ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা আছে, ঠিক আছে? পাঁচ ছটা ক্যামেরা আছে। ওই ক্যামেরার মধ্যে ওই যে ভিতরে যে আইসা মানুষ ঢুকে না, দোকানের ভিতরে আইসা যে সময় মানুষটা ঢুকে, ঢুকার পরই তারা বুঝে ফেলে যে এখানে ক্যামেরা আছে। যদি ক্যামেরা ধরে মানুষের মানে এই দেশের চোরের শাস্তি হচ্ছে সর্বোচ্চ শাস্তি, হাত কেটে ফেলে, ঠিক আছে? তারপরে কি করে, এখানের মধ্যে যে মানুষের ভিতরে যে একটা মানে ভয় আছে, আল্লাহরে ভয় আছে, মানে ও দেখে ফেলবে ও দেখে ফেলবে এটা না, তারা বিশ্বাস করে আল্লাহরে, যে আমরা তো হারাম খাবো। আর আমাদের দেশে হইলে এরকম একটা মানুষ একটা দোকানের মধ্যে তাকে ভাই হয়তো জব করবো, আর নাই তো পিস্তল দেখাইয়া সব টাকা নিয়ে যাইবো, অথবা মানুষটার জীবনের তো পাঁচ মিনিটের গ্যারান্টি থাকবে না। এত বড় একটা দোকান হয়, এখানের মধ্যে রিয়াল টাকা লাখ লাখ টাকা আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমি এতটুকু গর্ব করি যে আমি কতটুক শান্তি চাই, অতটুক শান্তি চাই যেখানে মানুষের নিরাপত্তা আছে, জানের একটা শান্তি আছে, কোনো ধরনের মানে ফেরা নাই, সেটা হচ্ছে এই সৌদি আরব। আমি মক্কাতে আছি, মক্কা এরিয়া, এই জন্যে আমি সব জায়গার কথা বলতে পারবো না। তবে এই জায়গার মানুষ খুবই ভালো। কিছু কিছু মাঝে মধ্যে নেশাখোর এবং গাঞ্জাখোর যারা আছে তারা হয়তো অনেক সময় বিল না দিয়ে চলে যায়, হিসাব করে জায়গা, কিন্তু ক্যামেরা দেখিয়া আবার এগুলা বের করে আনা যায়, ঠিক আছে? ও আবার দিয়ে যায়, অনেক সময় তাদের গার্ডিয়ানের কাছে নালিশ করা হয়। তো আমি যেটা বলছি, দেখেন আমার কফিল সাউথ আফ্রিকা চলে গেছে, আমি এইখানের মধ্যে একলা দোকানটা চালাইতেছি, সব কিছু মিলাই আছে, মানে হিসাব করা, দোকানের মাল সেটিং করে রাখা, তারপরে আবার আপনার জিনিসপত্র বুঝাইয়া দেওয়া, একজন মানুষের হিসাব করা একজনের মানুষের পক্ষে সম্ভব না। কারণ এই দেশের মানুষ সাপোর্ট করে ভাই, কেন জানেন? কারণ যে জিনিসটা কোনানো আছে আমি বলে দিব, এই জিনিস আমারে বলবো এই জিনিসটা কোথায়, আমি বলবো এই জিনিসটা ওইখানে আছে, ঠিক আছে? তো তারা এখান থেকে নিয়ে আসবো, আইসে এই যে ক্যাশ টেবিলে রাখবে, আমি হিসাব করে টাকা দিব, চলে যাব। আসার সময় একটা সালাম দিবে, যাওয়ার সময় একটা ধন্যবাদ দেওয়া যাইবে। মানে এত ভদ্র আর এত ভালোবাসা ভাই আমার জীবনে আমি দেখি নাই।
ঠিক আছে, মানুষ মানুষ যে এত ভালোবাসে আর এত সম্মান দেয়, আমি আবেগে আপ্লুত হয়ে যাই যে আলার আমার দেশের একটা মানুষ, সাধারণ মানুষ এসে যে সময় হুমকি দামকি দেয় একটা দোকানদার অথবা একটা কাস্টমারের সাথে যে সময় আচরণ করে না, এগুলো আসলে কি বলবো বলার বাহিরে। কিন্তু আর এখানের মধ্যে পুলিশ সেনাবাহিনী কি, আপনার যদি এই দেশের সরকারও আসে না, আইসা আগে সালাম দিব, সালামের উত্তরটা দিতে হইব, পাশাপাশি তাদের সাথে ভদ্র আচরণ করব, তারাও ভদ্র আচরণ করব। রাগ মেজাজ হুমকি দামকি কেমতা কিচ্ছু নাই ভাই, চুর ডাকাতি নাই, তারা ভয় করে আল্লাহর। আর আমার এই দেশটা এরকম একটা দোকান হইলে একজন মানুষ লাগবে শুধু চেক করতে যে ডাকাত নিয়ে আসে, চুর নিয়ে আসে, আর একজন লাগবে হিসাব করতে, আর একজন লাগবে মাল উড়াইয়া গাড়িতে উড়াই দিতে, ঠিক আছে। তো যাই হোক ভাই, ভিডিওটা শেয়ার করলাম, মনে কয়েকটা কথা বললাম। আসলে অতটুক শান্তি চাই যতটুক শান্তি হইলে একটা মানুষের জানের নিরাপত্তা থাকবে, একটা মানুষ সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে। টাকা পয়সা দিয়ে কি হবে, রাতে গিয়ে যখন বাসার যাই এসিটা সাইরা ঘুমাই, আবার দিনে আইসে এখানে বসি, মনের মধ্যে একটা শান্তি অনুভব করি ভাই। এমনও দিন গেছে রাত্রে রাত দিনের দিন ফ্যামিলির জন্য চিন্তা করছি, রাত্রে রাতে ঘুম হারাম করে ফেলছি। এখন আমি যাদের জন্য চিন্তা করবো ভাই, তারা আমার জন্য একটুকু চিন্তা করে না, এই জন্য আর চিন্তা করি না। সবার চিন্তা বাদ দিয়ে নিজে কেমন ভালো থাকা, নিজেকে ভাবে নিজের অবস্থান ধরে রাখা যায় এটা চিন্তা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ। ভিডিওটা অনেক লম্বা হয়েছে, তার জন্য দুঃখিত।